Good morning. এখন বাজে সকাল 5টা, আর এখন থেকে আমি আমার কাজে লেগে পড়লাম। আজকে আছে আমার অনেক কাজ। সেগুলো হচ্ছে যে ভাইয়ের সমস্ত পছন্দের যে জামাকাপড় ছিল, যেগুলো আগের দিন ধুয়েছিলাম, আমি আর বোন মিলে ভাঁজ করেছি। আজকে সমস্ত জিনিস গুছিয়ে রাখবো ওর ট্রলিতে, কেননা এগুলো ছিল ভাইয়ের খুবই পছন্দের জিনিস, যেগুলো ও পরে শখটাও মেটাতে পারেনি। যেখান থেকে দু একটা জিনিস পরেছে, কিন্তু বাদবাকিগুলো ও পরতে পারেইনি, সেই সময়ই ওকে দেয়নি কেউ। মানে জানি না ভগবান দেয়নি নাকি শয়তান দেয়নি। তো ওই লাল টাইপের প্যান্টটা, আর এখানে দু তিনটে প্যান্ট, আর বেশিরভাগই তো শার্ট যেগুলো একদমই নতুন, ও খুলেও মানে এমনি গায়েও লাগায়নি, কেননা স্টিকারগুলোও খোলা ছিল না। আমি যখন ধুয়ে দিই তখন সমস্ত স্টিকার আমি খুলে নিই প্যান্টের থেকে, শার্টের থেকে। আর ভাইয়ের কিন্তু ভীষণ পছন্দের জিনিস ছিল পাঞ্জাবি, এর জন্য আমি দুর্গাপুজোতে আর ভাইফোঁটাতে ভাইকে কোনো না এক টাইমে পাঞ্জাবি দিতাম। আর এই যে শার্টগুলো দেখতে পাচ্ছ, যেগুলো ভাই হয়তো পরতেও পারেনি, মানে জানি না ওর সাথে কী এমন হয়েছে, কেন এমনটা হলো, ভগবান শুধু জানে। তো এগুলো সমস্ত জিনিস গুছিয়ে রাখি, যেহেতু পছন্দের আর খুবই শখের জিনিস, এই কারণেই। তো এখন সকাল সকাল আমি কাজগুলোতে লেগে পড়ি। মা, বাবা, দিদা নিচে চলে গেছে, আমি, বোন আর সোনু আছি এখানে। আমি কাজ করছিলাম আর সোনু আর বোন তখন ঘুমিয়েছিল। তারপর সোনুও উঠে যায়, বোন ওকে হাত মুখ ধুইয়ে তারপরে নিচে নিয়ে আসে, খাওয়ায়, বিস্কুট টিস্কুট খাওয়ায়। তারপরে বোনও চলে আসে উপরে, আর সোনু থাকে নিচে ওর বম্মা আর আমার মায়ের কাছে। তো এই দেখো ভাইয়ের জিনিসগুলো আমি গুছিয়ে গুছিয়ে রাখছি। তো এই যে এই পাঞ্জাবিটা বিশেষ করে ভাইয়ের ভীষণ পছন্দের ছিল, একবার ফোটাতে আমি দিয়েছিলাম, মানে তাও ও নিজে পছন্দ করে নিয়েছিল। এর জন্য যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে ও এটাই পরতো। ও কলেজে কিন্তু শার্ট প্যান্ট পরতো না, পাঞ্জাবিটাই পরতো। ওর ভীষণ ভালো লাগে পাঞ্জাবি পরতে। আর সত্যি বলতে সবাইকে কিন্তু পাঞ্জাবিটা মানায় না, আর আমার ভাইকে পরলে ভীষণ ভালো লাগতো। আর এই দেখো সমস্ত জিনিস গুছিয়ে রাখা হয়ে গেছে। এখন এদিকে একটা আছে জ্যাকেট, যেবার এবার শীতে ভাই কিনেছিল, ওই দু থেকে তিনবার হয়তো পরেছে, এর থেকে বেশি মানে পরতেও পারেনি, কারণ কলকাতাতে সেরকম গরম মানে ঠান্ডা নেই, বেশিরভাগটাই গরমই প্রায়, এই কারণে। তো এরপর আমরা দু বোন লেগে পড়ি ওর সমস্ত কাগজপত্র গুছিয়ে নিতে। আরও অনেক অনেক জিনিসপত্র ছিল, এগুলো সব গুছিয়ে নিই। আর ভাই এমন ছিল আগে, মানে ও যেখানে যেত সেখান থেকে কিছু না কিছু নিয়ে আসতো, ঘর পুরো ভর্তি করতো। আর আমরা যখন গুছিয়ে রাখতাম আমাদের কি বকা দিত, কেন আমরা ওর জিনিস ধরেছি। আর এখন আমরা এগুলো নিয়ে আলোচনা করছিলাম যে এখন তো সমস্ত জিনিস আমরা ধরছি, তাহলে এখন আমাদের সাথে কে ঝগড়া করবে বলতো। তো সত্যি যদি ভাইয়ের কোনো জিনিস ধরতাম কতই না ঝগড়া করতো, কেন ধরেছি, কেন ফেলেছি। এখন তো সমস্ত জিনিস আমাদের দুজনের কাছেই আছে, ধরাধরি ফেলানো ফেলি যা আছে যেটা সব আমরা করছি। এখন তো তুই আমাদেরকে বকা দিচ্ছিস না, তাহলে কেন আগে বকা দিতি? আর যদি বকা দিবি তাহলে কেন এবার চলে গেলি?
জানি না এগুলোর উত্তর কবে আমরা পাবো, কেন কি হলো, কি করে হলো। আর এই দেখো একটা ডায়েরি, এই ডায়েরির মধ্যে অনেক কিছু লেখা ছিল, কিন্তু কেউ ইচ্ছে করে এটা সরিয়ে দিয়েছে। যেহেতু ভাইয়ের ওই ঘটনার সময় তো আমরা কেউ এখান থেকে যেতে পারিনি, বাবা পরে গিয়েছিল ওখানটা ওর রুমে, কিন্তু তার আগেও কেউ ওর রুমে হয়তো গিয়েছিল, সে ওগুলো সরিয়ে দিয়েছে। কেননা ডায়েরিগুলো নাকি বিছানাতে পুরো এলোমেলো হয়েছিল, হয়তো কিছু ও লিখেছে, কেননা যে ঘটনা ঘটেছে তার সঙ্গে সঙ্গে কিন্তু ভাই মারা যায়নি, ও ঘরের মধ্যে অনেক টাইম দরজা বন্ধ করে ছিল, হয়তো ও লিখেছিল কিছু, ও জানতে পেরেছে ও বাঁচবে না, ওকে এভাবেই কেউ আঘাত করেছে, এই কারণে হয়তো কিছু লিখেছিল। আর এই যেগুলো কার্ড ওর নামে বা কে বের করেছে জানি না, অনেক অনেক কার্ড ছিল ভাইয়ের নাম্বার দিয়ে ওর নাম দিয়ে। তো জানি না কে মানে এরকমটা করলো আমাদের সঙ্গে। হ্যাঁ, কিছুটা কিন্তু জানতে পেরেছি আমরা, অনেকটাই জানতে পেরেছি কে বা কারা এর সঙ্গে যুক্ত। তোমাদেরকে এখন বলতে পারছি না, কয়েকটা দিন সময় দাও, অনেক কিছু জানাবো তোমাদেরকে। তবে একটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি, যারা এর সঙ্গে যুক্ত আছো তাদেরকে ভগবান ছেড়ে দেবে না, তারাও একদিন আমার ভাইয়ের থেকেও বেশি কষ্ট পেয়ে চলে যেতে হবে, কেননা সব কিছুই ভগবান দেখছে। আর আমার ভাই কিন্তু ছোটোবেলা থেকেই ইলেকট্রিকের জিনিস মানে এগুলো খুব কাজ করে, মানে বাড়িতে যদি কোনো কিছু নষ্ট হয় ও সেগুলো নিয়ে ঠিক করার চেষ্টা করে, বা কোথাও গেলে যদি কিছু পায় সেটা নিয়ে বাড়িতে নিয়ে আসবে, ঠিকঠাক করবে। যেমন কোনো স্পিকার হলে যদি কোনো নষ্ট স্পিকার কেউ ওকে দেয়, ও বাড়িতে এনে ঠিকঠাক করবে, আবার সেটা বাজাবে। এমনকি আমাদের একটা হোম থিয়েটার ছিল, সেটাও নষ্ট হয়ে গেছিলো, যেটা ও বাড়িতে এনে গুছিয়ে আবার ঠিকঠাক করেছে, বাজে এখন। আর এই মালাটা, এর যেটা মালা হাতে করে টোকায়, তারপরে ওই বাদবাকি মালাগুলো কিসের আমরা জানি না, এগুলো ভাইয়ের কাছে কী করে আসলো। আর দেখো একটা ইলেকট্রিকের দোকানে যত কিছু থাকে তার মানে যত কিছু সমস্ত জিনিস ভাইয়ের ওখানটায় ছিল যে রুমে থাকতো, এমনকি বাড়িতেও ছিল অনেক জিনিস, আর ভাইয়ের ওই রুমেও ছিল, ও অনেক কিছু কিনেছিল এগুলো সমস্ত জিনিস। ও আগের থেকে না মানে ইলেকট্রিকের সমস্ত জিনিস সম্বন্ধে ভালোই জানে আর কি। আমাদের কোনো কিছু হলে ওর কাছে আমার দিই ঠিকঠাক করতে। আর ওর হচ্ছে অ্যাপেলের হেডফোন, ঘড়ি সমস্ত জিনিস পাওয়া যায়। কদিন থেকে চার্জ দেওয়া হয়নি বলে বোন এগুলোকে চার্জে দিল, মানে চার্জারগুলো তখন আনা হয়েছিল না, এখন সমস্ত চার্জারগুলো নিয়ে আসা হয়, ল্যাপটপের চার্জার সমস্ত জিনিস আর কি। আর ভাই কিন্তু সানগ্লাস পরতে ভীষণ ভালোবাসতো, সানগ্লাস আর ঘড়ি। এর জন্য দেখো সানগ্লাস কতগুলো আরও ছিল, কোথায় কোথায় ছড়িয়ে ছিটে আছে, এগুলো সামনে পেলাম। আর ঘড়িও ছিল অনেক। এরপরে সমস্ত জিনিস গুছানো হয়ে যায়। এখন আমি ঘরটা ঝাড়াঝাড়ি করছি আর ঘরটা মুছে নেব, কারণ আমাদের বাড়িতে যেহেতু বালি সিমেন্টের কাজ হচ্ছে, ওভাবেই এখানে আসা হয়, এই জন্য ঘরে মানে অনেক নোংরা হয়ে গেছে। আর এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। দেখো সকাল 5টা থেকে 10:30 বেজে গেছে কাজ করতে করতে, এখন কাজ প্রায় শেষ। দেখো সমস্ত জিনিস গুছিয়ে নিলাম, ঘরটারও মোছামুছি হয়ে গেছে। আর ওই দেখো আমাদের এখানে ফ্যামিলি ফটো, যেখান থেকে ভাই মানে আমাদের ভাই এখন আমাদেরকে ছেড়ে চলে গেছে অনেক দূরে, আর কোনোদিন ওকে পাবো না, আমরা ফটো তুলতে পাবো না, মানে এগুলো ভাবলেই না ভীষণ কষ্ট হয়। ভাইয়ের ট্রলি টাং যা আছে জামা কাপড় সব গুছিয়ে রাখলাম। আর এদিকে বিছানা চাদর টাদর সব নামিয়ে নিলাম, সব ধোয়াধুয়ি করবো বললাম না, সিমেন্ট টিমেন্টে পুরো একাকার হয়ে আছে। আর আমি তো অনেক দিন হলো এখানে আছি, আগে তো যাওয়া আসা করতাম, এখন তো যাচ্ছি না, এখানেই আছি। এই জন্য ভাবলাম সমস্ত জিনিস গুছিয়ে টুছিয়ে তারপরে বাড়িতে যাব। তো ঘরটার মোছা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে অনেক বই ছিল আমাদের স্ল্যাবের উপরে ভাইয়ের, ও বলেছিল সব রেখে দিতে, ও কাজে লাগতে পারে। তো এখন তো ভাইই নেই, আর কি কাজে লাগবে বলো, এই জন্য বইগুলো সব নিচে নিয়ে আসবো। বাবার দোকানে হচ্ছে একটা শোকেস খালি করে সেখানে সাজিয়ে গুছিয়ে রাখবো। আর এই দেখো, এই সিঁড়ি দিয়ে ওঠানামা করতে ভীষণ কষ্ট হয় আমাদের সত্যি। তো চলো এভাবেই আজকে সকালটা কেটে যায় ভাইয়ের সমস্ত জিনিস গুছিয়ে রাখতে রাখতে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ব্লগে। তোমরা শুধুমাত্র পাশে থেকো, এটাই চাই। তোমাদের আর অনেক কিছু জানানোর বাকি আছে।